নমস্কার, আমি প্রিয়া, Ok family time আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে রবিবার, তো এখন বিকেল পাঁচটা মতো বাজে। তো আজকে সুন্দরবনের ভিউটা একবার দেখাই চলুন আপনাদেরকে। গাছের ফাঁকে যে কমলা কালার শ্যামলা কালারের রংটাকে দেখছেন, ওটা হলো সূর্যটা এখন অস্ত যাচ্ছে পশ্চিম আকাশে। কি গাছ আমি ঠিক জানি না, বাট এই গাছের পাতগুলো খুব পছন্দ করে। তো চলুন দেখি কিছু ভেঙে ওদেরকে ওরা কেমন খায় সেটা একবার দেখি চলুন। আর গাছের ফুলগুলোও দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বৃষ্টির কদিন আগে দানাগুলো ফেলা হয়, তারপরে এরকম মানে বৃষ্টির পরপরই যখন শীতের শুরুর দিকে এই গাছগুলো মরে যায়, তখন এইগুলো জ্বালানির কাঠ হিসাবে কিংবা এর দানাগুলো আবার সংরক্ষণ করে রাখা হয় পরবর্তী বছরের জন্য। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।